এই কোটিটা চাইলে কিন্তু আপনারা আলাদাভাবেও অন্য কোনো ড্রেসের সাথেও পরতে পারবেন। এবং এটার ভিতরে কিন্তু একটা jama আছে, সেটা একটু আলাদাভাবে দেখে আপনাদের। এটা হচ্ছে ভেতরে জামাটা, হ্যাঁ, উপরে কোটি ছিল আর কি, জামাটা আলাদাভাবেও পরা যাবে। এই যে দেখেন, এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে কটসুতা স্টোনের কাজ করা আছে। পিওর প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কটসুতা স্টোনের কাজ করা আছে, দুই পাশেই কাজ করা প্যান্টের প্যানেলে দেখেন অনেক সুন্দর। অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, এই যে এরকম কাজ করা থাকবে, সাইডেও কাজ করা আছে, খুব সুন্দর। ফোর পিসের একটা সেট পাচ্ছেন আর কি। এটা দ্বিতীয় কালারটা, এবং সাথে কিন্তু এই যে দেখেন প্যান্ট আছে, প্যান্ট ফোর কোয়ার্টার হাতার মধ্যে পাবেন। হাতাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ভরাট কাজ করা, কটসুতা স্টোনে কাজ করা থাকবে। কোটিটা একেবারে লাক্সারি পাচ্ছেন, পুরো বডি কাজ করা কোটির, দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা আছে। তো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অতগুলো প্রত্যেকটা সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। এবং আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ফোর পিস কোটি কামিজ সেটটা দেখাবো, যেটা আপনারা স্পেশালি পার্টি ওয়্যার পেয়ে যাবেন। যে কোনো পার্টি অনুষ্ঠান বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য চাইলে এই টাইপের ড্রেসগুলো আপনারা নিতে পারেন। সো প্রথমে আমি আপনাদের কোটিটা দেখাচ্ছি। এটার উপরে যে কোটিটা পরানো আছে, হ্যাঁ একটু লক্ষ্য করেন, কোটির হাতাটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, দেখেন খুব সুন্দর। এখানে আপনারা কিন্তু স্টোন কটসুতার কাজ পেয়ে যাবেন। কোটির হাতার দুই পাশেই কাজ করা থাকবে। উপরে কোটিটাই প্রথমে আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক লাক্সারি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতা স্টোনে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে কোটিটা আর কি। এই কোটিটা চাইলে কিন্তু আপনারা আলাদাভাবেও অন্য কোনো ড্রেসের সাথেও পরতে পারবেন। এবং এটার ভিতরে কিন্তু একটা jama আছে, সেটা একটু আলাদাভাবে দেখে আপনাদের। একটু জামাটা দেখি ভাইয়া, এখন জামাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ভেতরে জামাটা, হ্যাঁ উপরে কোটি ছিল আর কি, জামাটা আলাদাভাবেও পরা যাবে। এই যে দেখেন, এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে কটসুতা স্টোনে কাজ করা আছে। পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। এবং কোটির কাপড়টা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দর কাজ করা। ফোর পিস সেটের মধ্যে আপনারা পাচ্ছেন পার্টি ড্রেসের কালেকশনে। এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কটসুতা স্টোনে কাজ করা আছে, দুই পাশেই কাজ করা প্যান্টের প্যানেলে দেখেন অনেক সুন্দর প্লাজো স্টাইলের প্যান্টটা পাচ্ছেন আর কি। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু ছয়টি থাকবে, চওড়া ঘেরে বড় সাইজের একটা ওড়না পাবেন। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। এই যে এরকম কাজ করা থাকবে, সাইডেও কাজ করা আছে, খুব সুন্দর। আর এটার মধ্যে কিন্তু কালার আসছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের এক এক করে। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন এটা অনেক সুন্দর, দেখেন এটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। আমি আবারও বলছি, এটার পুরো বডি কিন্তু সম্পূর্ণভাবে কটসুতা স্টোনে কাজ করা আছে, ভিতরে একটা কামিজ পরানো আছে, আর উপরে কিন্তু একটা কোটি দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। এবং ভিতরে কামিজটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে কিন্তু কামিজটা আপনারা আলাদাভাবে পরতে পারবেন এবং কোটিটাও আলাদাভাবে পরতে পারবেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, ফোর পিসের একটা সেট পাচ্ছেন আর কি। এটা দ্বিতীয় কালারটা, এবং সাথে কিন্তু এই যে দেখেন প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। আর ওনাটা ভাই একটু খুলে দেখাবে আপনাদের, ওনাটা দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের। এই যে দেখেন ছয়তে একটা ওড়না পাচ্ছেন আপনারা, অনেক বড়। আর আরো কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের, ভিডিওর সাথেই থাকেন। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাবেন। এটা ফোর পিস সেটের মধ্যে আপনারা পাচ্ছেন, কামিজ সেটের মধ্যে খুব সুন্দর। প্রথমে উপরে একটা কোটি থাকবে, ভিতরে একটা কামিজ থাকবে এবং সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে প্লাজো স্টাইলে, খুব সুন্দর, এবং সাথে কিন্তু একটা ওড়না থাকবে। সো এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম চল্লিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে।
জি,
আর এগুলো বর্তমান প্রাইস কত পড়বে?
বর্তমান প্রাইস এগুলো পড়বে আপনার সাত হাজার ছয়শো টাকা।
আর বর্তমানে এগুলোর প্রাইস থাকবে সাত হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
বর্তমান প্রাইস থাকবে সাত হাজার ছয়শো টাকা। আর ওড়নাটা আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাগুলো অনেক বড় থাকবে। যারা ফোর পিসের কামিজ সেট নিতে চাচ্ছেন, এই কামিজ সেটটা আপনারা চাইলে ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলা সতেরো উপর দোকানে চলে আসলে সরাসরি আপনারা পেয়ে যাবেন। সাত হাজার ছয়শো টাকা আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও আপনারা ফোর পিস কোটি কামিজের কালেকশনে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। এটাও কিন্তু উপরে কোটি পরানো আছে। এই যে দেখেন ফোর কোয়ার্টার হাতার মধ্যে পাবেন। হাতাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ভরাট কাজ করা, কটসুতা স্টোনে কাজ করা থাকবে। কোটিটা একেবারে লাক্সারি পাচ্ছেন, পুরো বডি কাজ করা কোটির। দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা আছে, অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। এই যে দেখেন কোটিটার দুই পাশে কিন্তু কাটার করা আছে, খুব সুন্দর। ভিতরে কিন্তু একটা কামিজ আছে, সেটা এখন একটু আলাদাভাবে দেখাই আপনাদের। একটু কামিজটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটা টোটাল ফোর পিসের একটা কোটি কামিজ সেট আপনারা পাচ্ছেন। এটা দ্বিতীয় ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি, এটা ডিজাইনটা আলাদা। আপনি একটু লক্ষ্য করেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু এখানে কটসুতা স্টোনে কাজ করা আছে এবং এটা কিন্তু ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটা আলাদাভাবে আপনারা পরতে পারবেন এই কামিজটা। এবং প্যানেলে খুব সুন্দরভাবে কটসুতা স্টোনে কাজ করা আছে, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর একটা ড্রেস, পার্টি প্রোগ্রামের জন্য বেস্ট হবে। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, একটু দেখাই, প্লাজো স্টাইলে আর কি। এই যে দেখেন প্যানেলে হেভি গর্জিয়াস কাজ করা, পায়ের কিন্তু দুই পাশেই কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ভাই একটু খুলে দেখাবে আপনাদেরকে। এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন, আরো দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, ছয়তে একটা ওড়না পাবেন, চারিপাশে কিন্তু বক্স করা আছে, যে এরকম বক্স করা, আর পুরো বডিতে ছিটানো কাজ করা, কটসুতার কাজ করা থাকবে। সো এটার মধ্যে বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো দোকানে আসলে এই টাইপের ড্রেসগুলো পাবেন, ফোর পিসের সেটগুলো পাবেন। আর এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে সাত হাজার ছয়শো টাকা। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। সো এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে এবং এগুলোর বর্তমান প্রাইস থাকবে সাত হাজার ছয়শো টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় আপনারা সতেরো পার দোকানে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই সতেরো। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।